बीपी सिंह কি বলেছিলেন? बीपी सिंह बोलो, ये बहुत दुख के बात है कि कोई आदमी कोई आदमी को गोली से मरना पड़ा, लेकिन हिंदुस्तान के अखंडता को रक्षा करने के लिए हमारे पास दूसरा कोई चारा नहीं था। রাও সারা দিন নীরব থেকে বাবরি মসজিদটা ভাঙতে দিয়েছিল, দেশের অখণ্ডতার প্রতীককে ভাঙতে দিয়েছিল। কমরেডরা একটু বলবে, তার সঙ্গে এত পীড়িত কিসের? কংগ্রেস আইএসএফকে সহ্য করতে পারে না। আপনারা জানেন, ব্রিগেডের মিটিংয়ে যখন আমাদের বড় ভাইজান বক্তব্য রাখতে উঠেছিলেন, তখন ওই আমার ভাইজান একটা খুব অধীর চৌধুরী, এই তো আমার বলার আগে ওখান থেকে আমার ভাই সাহেব বলে দিয়েছে অধীর চৌধুরী, অধীর চৌধুরী ছোট মোদি। আমার ভাইজান বলবেন কেন ছোট মোদি বলেছেন, ছোট জেপি নাড্ডা বলেছেন, ভাইজান নিশ্চয়ই বলবেন। কি করবেন ভাইজান? যদি কেউ বলে যদি কেউ বলে তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট